Jessop কারখানা দীর্ঘদিন ধরে বন্ধ। এবার সেই বন্ধ কারখানা খোলার দাবিতে রাস্তায় নামলেন শ্রমিকরা। এয়ারপোর্ট এক নম্বর মোড়ে পথ অবরোধ করল জেসপ শ্রমিক ইউনিয়ন। ফলে ভিআইপি রোড, যশোর রোড সহ আশেপাশের গুরুত্বপূর্ণ রাস্তা জ্যামে অচল। শ্রমিকদের হুঁশিয়ারি, এভাবেই চলবে যতক্ষণ না কারখানা খুলছে।
আমাদের সংগ্রামের এমএলএ এবং শিক্ষামন্ত্রী শ্রীযুক্ত ব্রাত্য বোস মহাশয় উপস্থিত ছিলেন। আমরা আলোচনা করেছি, আমরা মুখ্যমন্ত্রীকে জানাবো এবং মমতা শুনেছে সুপ্রিম কোর্টের রায় পাস হয়েছে, কেন্দ্রীয় সরকার তিন মাসের বেশি আর করে রাখতে পারবে না। সম্প্রতি কলকাতার বিধানসভা অধিবেশন আরম্ভ হয়েছে। তোমরা সুপারিশ করো, আমরা দিল্লিতে গিয়ে আমরা রাষ্ট্রপতি, তখনকার দিনে তৎকালীন রাষ্ট্রপতি আমাদের প্রয়াত প্রণব মুখার্জি ও রামনাথ কোবিন্দ মহাশয়কে দেখা করে যেসব কোম্পানি খোলার ব্যাপারে আমরা অনুরোধ জানাই। আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে চিঠি দিয়ে অনুরোধ জানাই যেসব কোম্পানিটা অবিলম্বে খোলা হোক, কারণ আপনাকে একটা টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, লোক দিতে হবে না, শুধু যেসব করে খোলবার জন্য একটা সই দিন। সইটা না দিলে যারা মারা যাচ্ছে বা যারা রিটায়ার হয়ে যাচ্ছে ওরা দশ হাজার টাকা করে পাচ্ছে না। এত মহান মুখ্যমন্ত্রী কোনো রাজ্যে আছে কিনা জানি না, একমাত্র মমতা ব্যানার্জি প্রতি মাসে যেসব কমন এবং ডানলপ কর্মচারীদের দশ হাজার টাকা করে দিয়ে যাচ্ছে এবং চিকিৎসা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য প্রতি মাসে ইএসআই কন্ট্রিবিউশন দিচ্ছেন। আমাদের বহু লোকের ক্যান্সার হচ্ছে, একটা কেমো দিতে ষাট হাজার টাকা লাগে, সেই কেমোর টাকা ইএসআইয়ের জন্য টাকা দিতে হচ্ছে না। তা এতটা মুখ্যমন্ত্রী করেছেন। এবং সম্প্রতি দেখছি কারখানা না খোলার পরে বেশ যেসবের কিছু জমি জমি মাফিয়ারা, তাদের কোনো দল নেই, তারা কোনো দল করে না, তারা ব্যবসা করে, সমস্ত দলের লোককে নিয়ে জমি দখল করছে। এবং এই রিপোর্টটা মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে আমি জানাই। এবং সম্প্রতি এই জমিটা কোর্টের অধীনে আছে, কিন্তু জমিটা বিক্রি আপাতত বন্ধ হয়ে গেল। তাহলে এই যে কুড়ি হাজার কোটি টাকার সম্পত্তিটা, এইটা কিছু স্থানীয় জমি মাফিয়ারা লুটে পুটে খাচ্ছে। সিআইডি ইনকোয়ারি হয়েছে, সিআইডি সিল করে দিয়ে গেছে, কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করতে পারবে না। তাহলে কি করে যেসবের সম্পত্তি বিক্রি হচ্ছে? আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি তিনি অবিলম্বে নোটিশ লাগাক যে যেসবের কাছে পশ্চিমবঙ্গ সরকার একশো তিরিশ কোটি টাকা আনুমানিক পাবে, ট্যাক্স পাবো, অতএব যেসব কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করতে পারবে না। অতএব যেহেতু জমি বিক্রিতে আমরা বাধা দিচ্ছি, বিশেষ করে যেহেতু আমি এই মুভমেন্টটা করছি, আমাকে মার্ডার করার বহু পরিকল্পনা করেছে, এখনো করছে। সাথে যেসব রক্ষা কমিটির কনভেনার ভোলা প্রসাদ যাদবকে চেষ্টা করছে, লোকাল লোক, তিনি লোকাল লোক, তবুও তাকেও মারার চেষ্টা করছে।
আপনাদের কি সইটার জন্য আটকে?
আমাদের শুধু রাষ্ট্রপতি একটা সই দেবে যে ঠিক আছে কারখানা খুলুন, মুখ্যমন্ত্রী পরের দিনই কারখানা খুলে দেবে। এবং যারা গ্র্যাচুইটি টাকা এবং মাত্র দু হাজার টাকা পেনশন, এই সইটা কেন্দ্রীয় সরকার এখনো করছে না।
সেই সইটা।
এবং কেন্দ্রীয় সরকার শিল্প বিরোধী সরকার, তারা থাকলে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে কোথাও কোনো লোক চাকরি পাবে না, শিল্পও হবে না। এটাই আমাদের বক্তব্য।